তো দেখুন আপনারা দেখতে থাকুন আমরা গাছটা আনার পর প্রতিস্থাপনটা আমরা কিভাবে করেছিলাম, যার জন্য কিন্তু এত সুন্দর ফলগুলো হয়েছে। তো তার জন্য দেখুন একটা বিশেষ হচ্ছে এর জন্য যে খুব একটা বড় টব নেওয়ার প্রয়োজন আছে তা নয়, কারণ এর শেকড় খুব একটা তলায় কিন্তু যায় না, ম্যাক্সিমামটা কিন্তু ওপরের মধ্যে থাকে। ওই জন্যে একটা 6 ইঞ্চি ওজনে একটা 6 ইঞ্চির টব নিয়েছি আর একটা 8 ইঞ্চির টব নিয়েছি, এইটা হচ্ছে মেন নিয়েছি। তো এরপর আমরা দেখুন কি করছি, পুরো দেখুন 50% গার্ডেন সয়েল নিয়েছি, 50% গোবর সার নিয়েছি, আর একটুখানি ধানের তুষ নিয়েছি, একটুখানি আমাদের ভার্মি কম্পোস্ট আছে, নিমখোল আছে। নিমখোলটা দেখি ভেতরে কোনো ময়েশ্চার থাকলেও কোনো রকম কিছু জাম থাকে সেগুলো নিমখোলটা নষ্ট করে দেয়। আর হচ্ছে আমাদের বোনডাস্ট আছে, শিঙের কুচি আছে। তো এগুলো আমরা একে একে সব কিন্তু আগে মিক্স করছি। তো এর সঙ্গে কী করলাম, আমরা অল্প করে নিমখোলটা নিচ্ছি, নিমখোল একটুখানি মিশিয়ে নিচ্ছি। তার সঙ্গে আমরা দেখুন একটুখানি বোনডাস্ট মিশ দিচ্ছি, শিঙের কুচি নিচ্ছি অল্প করে, আর একটুখানি ভার্মি কম্পোস্ট, এগুলো আমরা সব নিচ্ছি। নেওয়ার পর কী করলাম দেখুন এগুলোকে ভালো করে সব মিশিয়ে, আর এই যে ধানের তুষটা দিয়েছি কি মাটিটা ফসফসে থাকবে, জলটা কিন্তু সঙ্গে সঙ্গে দেওয়ার সঙ্গে সঙ্গে নিচে বেরিয়ে যাবে, জল জমবে না। এখন বেশি জল জমলে স্ট্রবেরি গাছ কিন্তু আবার নষ্ট হয়ে যায়, তার জন্য কিন্তু এটা দিলাম। এবার এটা ভালো করে কিন্তু আমরা মিক্সিংটা করে নিচ্ছি, কারণ এই সয়েলটা এইটা মিক্সিংটা হচ্ছে সব থেকে অত্যন্ত জরুরি। কারণ এটা যদি ঠিকঠাক থাকে গাছ দেখবেন অল্প সময়ের মধ্যে কিন্তু গাছটা গ্রোথ হবে, গাছ ভালো কিন্তু হবে। আর যেহেতু আমরা এই ধানের তুষটা মিটিয়েছি, তাহলে কি মাটিটা সব সময় নরম থাকবে, একদম ফসফসে থাকবে। আর যত তাড়াতাড়ি শেকড়টা কিন্তু স্প্রেড হবে ততই গাছটাও কিন্তু ভালো হবে। তো এই নেওয়ার পর এই আমি দেখুন একটা টিনে একটা কুচি নিয়েছি, এই যাতে এইটাকে আমরা ভালো এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন আমরা কিন্তু দিচ্ছি। আচ্ছা, অল্প করে এখানে মাটিটা দিলাম, কিছুটা আমরা এখানে সয়েল মিক্স আমরা রেখে দিলাম, কারণ এটা বসাবার পর আবার তারপরে তো আবার মাটি দিতে হবে। তো এখান থেকে দেখুন আমরা গাছটাকে এখান থেকে কিন্তু টেনে কোনো রকমভাবে গাছটা বার করবেন না, এটাকে আস্তে করে কিন্তু এরমভাবে উল্টালেই দেখবেন গাছটা কিন্তু বেরিয়ে চলে আসবে। হ্যাঁ দেখুন বার করে নিলাম। দেখুন শেকড়, প্রচুর শেকড় কিন্তু রয়েছে গাছটা, মানে গাছটা তাহলে আর মরার কিন্তু ভয় নেই। তো এইটাকে কী করলাম আমরা একদম পুরো একদম দেখুন আস্তে করে কিন্তু এখানে বসিয়ে দিলাম, বিশেষ কিন্তু চাপ কিন্তু আমরা দিলাম না। দেওয়ার পর এবারে যেটুকু আবার মিশ্রিত করা ছিল সেটা কিন্তু আমরা দেখুন চারদিকে ভালো করে দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন এটা আমরা কিন্তু দেওয়া হয়ে গেল। এরপর কিন্তু আমরা একদম পুরো জল ভর্তি করে জল দিয়ে দেবো। তাহলে কি হবে, আমরা এই যে সার দিলাম, মাটি দিলাম, এগুলো কিন্তু চেপে সুন্দর করে বসে যাবে, তাহলে কিন্তু শেকড়টা ভালোভাবে চড়াতে থাকবে। করার পর এটাকে আমরা কি করব, সম্পূর্ণ একদম রোদে রেখে দেবো। কোনো রকম ছাওয়া জায়গায় রাখার দরকার নেই। গাছের রোদে রাখলে গাছের গ্রোথ হবে, গাছ কিন্তু ভালো থাকবে, মরার কিন্তু কোনো রকমের এ নেই। এখানে আমরা একটুখানি জল দিয়ে দিচ্ছি। দেখুন আমরা কিন্তু জলটা দিয়ে দিলাম, ভর্তি করে কিন্তু জল আমরা কিন্তু দেখুন দিয়ে দিচ্ছি। ব্যাস, এই জল দিলাম, আর জল কিন্তু দেবো না। এরপর এটাকে সম্পূর্ণকে রোদে কিন্তু আমরা এই অবস্থায় কিন্তু রেখে দেবো। এইটা এখন 1.5 মাস আমাদের গাছটা হয়েছে, 1.5 মাস হলো আমরা গাছটা বসিয়েছি। এখন যেহেতু গাছে দেখুন ফুল আসার সময়, গাছে দেখুন ফুল এসে গেছে, দেখেছেন কত সুন্দর কত ফুল এসে গেছে। আর স্ট্রবেরি কিন্তু ধরতেও শুরু করে দিয়েছে। দেখুন এখানে ছোটো ছোটো দেখুন এগুলো ধরছে, এ একটা ছোটো ছোটো ধরেছে, এ একটা দেখুন এইটা কত বড় দেখুন এটা হয়ে গেছে, দেখেছেন কত বড় এটা হয়ে গেছে। আর এটাকে কি করেছি আমরা, একটুখানি পাতার তলায় দিয়ে দিচ্ছি, কারণ এটা মাটির সঙ্গে যদি লেগে থাকে তাহলে কিন্তু এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সেই জন্য অনেকে খড় দেয়, আমি এটা শুকনো একটা পাতা দিয়েছি বা নারকোলের ছোবড়া, এগুলো কিন্তু তলায় দিয়ে দিতে হবে। না দিলে কিন্তু এই স্ট্রবেরিটা হচ্ছে মাটির সঙ্গে টাচ থাকবে, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, এটা পচে যাবে। তো আরও কত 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 ধরছে দেখুন, প্রচুর ফুল আসছে দেখুন, ছোটো ছোটো ফুল দেখেছেন, প্রতিটা ডগে ডগে কিন্তু এখন ফুল বেরোচ্ছে। দেখুন এটাকে ছোটো কুঁড়ি বেরোচ্ছে, এ বেরোচ্ছে এগুলো। আর এখন যেহেতু এগুলোতে ফল ধরতে শুরু করেছে, এখন কিন্তু আমরা মাটিতে কোনো রকম কিন্তু গোবর সার বা অন্য কিছু সার কিন্তু আমরা এই মুহূর্তে একে দেবো না, কারণ কোনো রকম মাটি এখন আমরা কিন্তু খোঁচাখুচি করবো না, যাতে রুটগুলো যাতে ছিঁড়ে না যায়, ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়। তো এখন যেহেতু ফল ধরে গেছে, ফল ধরছে, ফুল এসছে, এখন কিন্তু আমরা শুধু লিকুইড খাবারটা কিন্তু এখানে আমরা লিকুইডটাই কিন্তু একমাত্র দেবো। তো লিকুইড বলতে আমরা কি করেছি, একটু বোনডাস্ট আছে, শিঙের কুচি আছে, আর এই দেখুন এইখানটাতে আমাদের এগুলো সব জল রেডি করা আছে। বোনডাস্ট আছে, শিঙের কুচি আছে, তারপরে হচ্ছে খোল আছে, এগুলো এখানে কিন্তু পচানো আছে। এগুলো 1 থেকে 1.5 মাস মতো এগুলো পচানো আছে, পচে একদম পুরো সার হয়ে গেছে। এই সারটাই এখন আমরা কিন্তু গাছের গোড়াতেই কিন্তু এখন একমাত্র দেবো, সেটা হচ্ছে 15 দিন ছাড়া ছাড়া কিন্তু দেবো। আর গাছটা সম্পূর্ণ কিন্তু এইভাবেই রোদে রাখবো, তাহলে কিন্তু এই যে ছোটো ছোটো যেসব ফুলগুলো ধরেছে যেগুলো সেই ছোটো হয়েছে, সেগুলো কিন্তু আরও বড় হবে, আর গাছ কিন্তু ভরে কিন্তু এই স্ট্রবেরি কিন্তু ধরবে। তো এইভাবে কিন্তু পরিচর্যাগুলো যদি আমরা করতে পারি বাড়িতে, কিন্তু অনায়াসেই কিন্তু প্রচুর স্ট্রবেরি তো করা যায়। আর একটা কথা হচ্ছে দেখুন, এই যে একটা গাছ আমি এনেছি বসিয়েছি, এইটা যখন এই স্ট্রবেরিগুলো হয়ে যাবে, এই গাছটা পুরনো হবে, এখান থেকে কিন্তু নতুন নতুন কিন্তু ডাল আবার সেই ওরা কিন্তু রানার ছাড়বে। সেই রানারগুলো কী করবে থেকে আমরা কিন্তু নতুন গাছও তৈরি করতে পারবো। অতএব আমরা এই একটা গাছ থেকে কিন্তু আমরা অনেক গাছও কিন্তু আমরা পরবর্তীকালে কিন্তু তৈরি করতে পারবো। অতএব এইভাবে আপনারা স্ট্রবেরি আনুন, বাড়িতে পরিচর্যা করুন, দেখবেন খুব সুন্দর হবে এবং সহজেই হবে। তার জন্য কিন্তু এমন কোনো যত্ন কিছু নেই, শুধু এটা কী হবে একটুখানি রোদে কিন্তু সবসময়ের জন্য রাখতে হবে।